So hey what's up my brother, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই?
Chicken wings from last night.
আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য। তো ফাইনালি অনেকদিন পর আসলাম গেম খেলার জন্য। যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও, আমার ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যেও, অবশ্যই তোমাদের সাথে গেম প্লে হবে এবং অনেক মজা হবে। তো চলো আজকে সোলো খেলি, দেখা যাক। আজকে নামবো পিকে, পিকেতে হবে ফাইট, উড়াধুরা হাগলুগুলোকে আজকে মেরে চাঁদের দেশে পাঠাবো। তো চলো। ও Garena রে, কি Lobby দিলি রে, চার দেওয়ালের মাঝখানে আটকাই দিলি।
It was a nightmare to be stuck on that island. But also a good dream too, kinda. You know, with her.
এটা কেমন লবি দিল গো, লবিতে নাই তো কোনো দরজা জানালা গো, কোন দিক দিয়ে বাড়াইমু হ্যাঁ আমি আমি তো পুরাই চিন্তায় পড়ে গেছি। কেউ তো আমার রাস্তা দেখাও ভাই, একটু জিরাইয়া লই। किधर जाएंगे हम, जानला नहीं है, दरजा नहीं है, जाएंगे किधर। ও সেলফি তুলে নেই, দাঁড়াও সেলফি। ও sorry.
Battle Royale. Battle in style.
ও বাবা রে, পাসপোর্ট ভিসা ছাড়া বিমানে উঠে গেছি রে, এত সুন্দর বিমানে উঠে গেছি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো চলো নেমে গেলাম আজকে পিকে, দেখা যাক। পিকে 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 পিকে, ওরে এনিমি নামছে গাইস, বিশাল এনিমি নেমে গেছে। চলো এটা কোন গান আবার, এমপি পুটকি পেয়ে গেছি। চলো আজকে এমপি পুটকি দিয়ে মারু। চলো কোথায় এনিমি? হাগলুকে পেয়ে গেছি। হাগলু মরে না কেন? আরে মরে না কেন, দে যাতা চিনি ছাড়া দে লারা, চিনি ছাড়া মরে না কে? আরে মরে না কে ভাই সাহেব, মরে গেছে মরে গেছে মরে গেছে, আমাকে খাইয়ে দিছিল একটুর জন্য। ওরে একে পেয়ে গেছি। কোথায় হাগলুরা, কোথায় হাগলুরা, কোথায়? ওরে হাগলু নামতেছে, একটা হাগলু নামতেছে। আরে আরে কতগুলা, কোনটা থেকে কোনটা মারবো বুঝতেছি না। ওরে ওরে কি মারতেছে রে ভাই, আরে গ্লোবাল পরে না কে রে, ওরে মাইরে দিছিল।
Double kill.
হাগলু মরে না কেন, হেডশটও লাগে না ভাই রে ভাই, কি খেলতে আইছে।
Triple kill.
আরে কোথায় মরে না কেন, দে যাতা যাতা চলবে আজকে, যাতা যাতা।
হাগলু কোথায় গেছে? আরে এনিমি কোথায়? ধরাইছে গাইস, ডরাইছে, আমাকে দেখে ডরাইছে। আমি হলাম পিকের প্রো প্লেয়ার, আমার সামনে টিকতে পারবে নাকি কেউ? কোথায় এনিমি, কোথায়? ভিতরে ভিতরে আবার ভয়ও লাগতেছে। না না, এখান তো ল্যান্ডমাইনটা ফাটাইছে এনিমি। কোথায় চলে গেছে? ল্যান্ডমাইনটা ফাটাই চলে গেছে। দেখি কোথায় গেছে, কোথায় গেছে। আরে হাগলো কোথায়? ওই যে ফায়ার দিছে, ফায়ার দিছে, কোথায়? দুইটা, হ্যাঁ দুইটা, দুইটা। আরে লাগে না কেন? দাঁড়া, হাগলো একটা সারপ্রাইজ দিতে হবে। এবিসিডি পেয়ে গেছি। সারপ্রাইজ টুকি টুকি বেরিয়েছে না, দাঁড়া একটা সারপ্রাইজ দিয়ে দিই। আর কোথায় চলে গেছে? আরে হকম সেজে গেছে ভাই সাব। ওরে মরে না কেন, ওরে মরে না কেন ভাই, কি খেয়ে আইছে ভাই, মরতেছে না।
Quadra kill.
ওরে Guys মেরে দিয়েছে আমাকে, মেরে দিয়েছে ভাই সাব। খেয়ে দিয়েছিল, একটুর জন্য খেয়ে দিয়েছিল ভাই, একটুর জন্য খেয়ে দিয়েছে ভাই। ব্যাপার না, আমরা হলাম প্রো প্লেয়ার, আমরা তো সহজে ভয় পাই না। সমস্যা না, মরলে তো আবার ফিরে পেয়ে যাবো একটা। তো কি বলি না বলি, মরবো নাকি আমরা? আমরা কি মরার প্লেয়ার নাকি? হাগলোকে চলে গেছে, ভয় পাইছে, ভয় পেয়ে গেছে গাইস, ভয় পেয়ে গেছে মনে হয় তার নাই। হিটলিস্ট মেরে দেখবো কিনা। না, ওরে হাগলো পেয়ে গেছি, হাগলো মরে না কেন? ওরে ভাই শর্ট লাগতেছে না কেন বুঝলাম না, হেডশটও লাগতেছে না। চান্দুকে তো মারতে হবে, চান্দু মরে যাও ভাই, মরে যাও। লাগতেছে না গাইস, এটা কোনো কথা। ভিতরে গেছে চান্দু, দাঁড়াও চান্দু, তোমাকে আমি একটা হাগলু যাতা দিব, দাঁড়াও হাগলু যাতা দিব। কোথায় চলে গেছে? কি দৌড় দিছে ভাই, দেখছো নি, দেখছো নি কি দৌড় দিছে? প্রো প্লেয়ারের সামনে কি দৌড় দিছে, মরতেছে না। কোথায় গেল? দাঁড়াও, জি জি, আমাকে দেখে কি দৌড় দিছে ভাই সব।
Dominating.
ভয় পাইছে, ভয় পাইছে, মর মর, মরে গেছে মেয়ে। ভয় পাইছে চান্দু, ভয় পাইছে। দেখা চান্দু, ইমোট দেখা, আমাকে দেখে ভয় কি দৌড়টাই দিল গাইস, দেখছো নি তোমরা? বলছিলাম না আমি প্রো প্লেয়ার।
যদি কেউ থাকো ওয়ান ভার্সেস ওয়ান আমার সাথে ওপেন কাস্টম চ্যালেঞ্জ। দাঁড়াও, আজকে হিট লিস্ট মেরে মেরে মারবো। কোথায় এনিমি আছে? ওই তো আমার সাথেই একটা দেখা যাচ্ছে। দাঁড়াও দাঁড়া চান্দু, আসছে তোমাকে মার। সে কি জানে না পিকের প্রো প্লেয়ারের সামনে সে বসে আছে এখনো। চান্দু কোথায় তুমি? আসো তুমি একবার সামনে, তোমাকে মারবো আমি হেডশট দিয়ে। চান্দু কোথায়? কোথায় রে ভাই, হাগলুটা কোথায়? উপরে মনে হইতেছে নাকি? কোথায় চলে গেছে? এখানে তো হিট লিস্টটা দেখাচ্ছে, এইখানেও তো নাই। আজা আজা কোথায়? ওই তো উপরে ড্রপ মারছে। দাঁড়াও, হেডশট হেডশট হেডশট। আরে লাগতেছে না ভাই, কি রে ভাই। দাঁড়া, তোকে তো আমি এখান থেকে মেরে তারপরে দম নেব। একটা টুকি দাও।
Oh.
সত্তর।
Unstoppable!
ওপি ভাই সাহাব, এই নো ইমোট দেখো, ইমোট। আমি হচ্ছে পিকের প্রো প্লেয়ার, আমার সাথে আসছো তুমি পাঙ্গা নিতে। দাঁড়াও, ও ভাই সাহাব কোথায় আর কোথায়? দাঁড়াও, এখানে একটু ওয়েট করি, এনিমি আসবে মনে হচ্ছে এদিক দিয়ে। হ্যাঁ ওই তো একটা দেখা যাচ্ছে।
Oh.
আ আ আ দাঁড়াও, এটাকে মারতে হবে।
Rampage!
ওকে, ও ভাই সাহেব দেখো ইমোট দেখো, কি ভাই কি খেলা দিলাম আজকে। শুধু পিকে থেকে সাত কিল করে নিলাম। रास्ते से जा रहा था, भेलपुरी खा रहा था, लेकिन बंदा तो नहीं मिल रहा है। হিটলিস্ট আরেকটা মারতে পারবো? না, হিটলিস্ট আর দিতেছে না। না, হিটলিস্ট একবারে দেয় মনে হচ্ছে। ঠিক আছে, এমনিতেই মারতে পারে। ওই তো দেখা যাচ্ছে আরেকটা আর্সেনাল খুলছে দেখা যাচ্ছে। দাঁড়া চান্দু, তুমি আমার সামনে আর্সেনাল খুলছো। দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করতেছি, একটু দাঁড়াও, তোমাকে আমি দেখতেছি। দাঁড়াও চান্দু, দাঁড়াও। বুঝলাম না আজকে কোনো হেডশট লাগতেছে না, ব্যাপার কি? কোথায় চান্দু, কোথায় তুমি? চান্দু কোথায় তুমি, কোথায়? বের হও, বের হও। ওই তো, ওই তো, ওই তো, আরেকটা শট, একটা শট, একটা শট। শট লাগতেছে না, কিরকম করতেছে আমার সাথে গাইস। একটা শট মারতে পারলে মরে যেতাম।
আবার একটু হোল্ড করে দেখি বেরোয় কিনা, না হলে রাশ দিতে হবে। চান্দু বের হও, একটা হেডশট মারি।
Killing spree!
চান্দু বের হয়েছে, বের হয়েছে, বের হয়েছে। আরে এগুলোটা বুঝলাম না, বুঝলাম না এনিমি আমাকে দেখে এতটা ভয় পাচ্ছে গাইস, কি বলবো, আমাকে দেখেই শুধু পলাইতেছে। আর মাত্র তেরোটা লাইফ আছে, দেখি বইয়া করতে পারবো কিনা। তোমরা কমেন্ট করে জানাও বইয়া করতে পারবো, বইয়া করা কি পসিবল? কোথায় এনিমি তো আর দেখতেই পাচ্ছি না। কোথায় এনিমি, কোথায় ড্রপ করছে দেখা যায় একটা, ওই তো একটা এনিমি দেখা যাচ্ছে। গাড়ি ক্যারেক্টার চালাইতেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা শট লাগ, শটই লাগতেছে না। ওই যে কই থেকে মারতেছে। চান্দু দাঁড়াও, তোমার মারতেছে, একটা মিনিট দাঁড়াও। কোথায় চলে গেছে? আমি কি ড্রপের কাছে যেতে পারবো? ড্রপের কাছে যাইতে পারলে হইতো কাজ। হম দাঁড়াও দেখি ড্রপের কাছে যাইতে পারি না। যে আমাকে দেখে ফেলছে। স্নাইপার পারলে তো হয়ে যেত, একটা স্নাইপার পারলে তো হয়ে যেত। আরে উপর থেকে মারতেছে, আমার তো হেডশট মেরে দে ভাই, উপরে যাইতেও পারবো না। আরে বোম মারতেছে, আরে গান চেঞ্জ হইতাছে না রে। আরে কি দৌড়ানিটা দিতেছে রে ভাই, এটা পিছনে ছাড়তেছে না। আরে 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 আরে।